বৃষ্টি হয়েই যাচ্ছে। তো রোজ রোজ এরকম বৃষ্টি আর ভালো লাগছে না, কোনো কিছু অতিরিক্ত ভালো লাগে না। তো বৃষ্টিও এত পরিমাণে হচ্ছে রোজ রোজ, আর ভালো লাগছে না। চারিদিকে তো জল উঠে যাচ্ছে, মাঠে টাঠে তো জল পুরো টইটুম্বুর হয়ে গেছে। তো রাস্তাঘাটেও কিন্তু জল ওঠার মতো অবস্থা, কিছু কিছু জায়গায় রাস্তায়ও পুরো জল জমে গেছে। তো কাজের বিপত্তি, বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু খুব অসুবিধা হচ্ছে সবারই। আর বাড়িতেও কোনো কাজ করে যেন শান্তি পাওয়া যাচ্ছে না, ছেলে মেয়ের জামা কাপড়ও শুকাচ্ছে না, কী বিরক্তি যে লাগছে। তো বাইরে একটু বেরিয়েছি, কাজ ছিল, তো ভাবলাম কাজগুলোও সেরে ফেলি। গাছে কয়েকটা পেয়ারা ছিল, সব পেকে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম দু একটা পেড়ে রাখি। পাখিতে তো খাচ্ছে, তো ছেলে ও খাবে দু একটা, তো পেড়ে রাখলাম। আর পুজোর জন্য গাছ থেকে ফুল তুলে নিলাম। সকালের বেলায় ঘরের কাজকর্ম সেরে তারপর রান্নাবান্না করে তারপর আমি বাইরে নেমেছিলাম কাজ করতে। তো কাজগুলো করে ভাবলাম বাইরেই আজকে স্নানটা সেরে ফেলবো, আর তার আগে কয়েকটা গাছ লাগাবো। যেহেতু বর্ষা হচ্ছে, এখন গাছ লাগালে গাছগুলো সব বেঁচে যাবে। তো কয়েকটা ফুল গাছ লাগিয়ে নিলাম। তারপর ভাবলাম আজকে টিউবওয়েলেই বাইরে একটু স্নান করব। বাইরে স্নান করলে অনেকটা শান্তি পাওয়া যায়। আর পাশে পুকুরটা দেখো, দূরে দেখতে পাচ্ছ, রাস্তার ওই সাইডটা একদম পুকুরে জল পুরো ভর্তি হয়ে গেছে। তারপর আমার হাজব্যান্ড নিল একটা মাছ। তো মাছ এত বড় মাছ আমি কাটতে পারি না, তো যার কাছ থেকে মাছটা নিল, বাড়িতেই এসেছিলো মাছ বেচতে, তো বলল মাছটা একটু কেটে দিতে। তো মাছটা উনি কেটেই দিল। বড় মাছ কাটতে আমার ভীষণই অসুবিধা হয়, ধরতে পারি না আর কি, কাটার সময় মাছটা ধরতেই পারি না। তারপর মাছগুলো কেটে দেওয়ার পর মাছগুলো একটু ভেজে রেখে দিলাম। আর মাছের ডিম হয়েছিল, ডিমটা বাবুর জন্য আমার সোনার জন্য ভাজলাম, আর মাছগুলো ভেজে রেখে দিলাম, কেননা মাছগুলো আমি পরে রান্না করব। সকালে অলরেডি আমার রান্না হয়ে গেছে, ওই জন্য মাছটা রান্না করলাম না, মাছটা ভাজা করলাম। আর এই যে ডিমটা ভেজে নিচ্ছি। সকালে কি কি রান্না করেছি দেখো, সকালে রান্না করেছি মুসুর ডাল, তো হালকা করে একটু মুসুর ডাল রান্না করেছিলাম, আর সাথে আলু সেদ্ধ দিয়েছিলাম। তো আলু সেদ্ধটা মেখে রেখেছি, আর করেছিলাম ডিম সেদ্ধ। আমার সোনা সকালে খেয়ে স্কুলে যায়, তো সকালে বেশি খেতেও পারে না, এক দুগাল খাইয়ে দিলে এক দুগাল কোনো রকম খেয়ে চলে যায়। তারপর ভেজেছিলাম এই যে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজি ভেজেছিলাম। আর ইলিশ মাছ নিয়ে এসেছিলো আগের দিন বাজার থেকে, তো সেই ইলিশ মাছটা আমি ফ্রিজে রেখে সকালে ইলিশ মাছটা ঝাল করেছিলাম। আর বাবুসোনার টিফিনের জন্য করেছিলাম পাস্তার পায়েস। তো টিফিন দেওয়া নিয়ে খুব ঝামেলা, ডেলি বলে মা একটু ভালো ভালো টিফিন দিও। ভাত খাওয়া নিয়ে, বাড়িতে কোনো কিছু খাওয়া দাওয়া নিয়ে ওর কোনো বায়না নেই, কিন্তু টিফিনটা একটু ভালো দিও। বাচ্চা মানুষ, ওদের এক এক দিন এক এক রকম দিলে খুব ভালো লাগে। তো পাস্তা দিয়ে পায়েস করেছিলাম, সাথে একটু দু একটা কিশমিশ দিয়ে। আর বাড়ি এসে খাবে সেই জন্য একটু চিকেন করেছিলাম। দুপুরে এই চিকেনটা রান্না করেছি, বাবু বাড়ি এসে খাবে সেই জন্য। পাস্তা আমি বিভিন্নভাবে রান্না করি, সবজি দিয়ে, তারপর এক এগ পাস্তা, কিন্তু আজ একটু দুধ দিয়ে পায়েস রান্না করে দিয়েছি। কেমন হয়েছে ভিডিওটি জানিও।